ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা তামাম দুনিয়ার ইমানদার পুরুষদেরকে বললেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, যদি তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে অবাধ্যতার ভয় করো। কিসের ভয়? যে তোমার স্ত্রী তোমার কথা মানে নাই, তোমার কথা মতে চলে নাই, তোমার স্ত্রী কথার কথায় তোমার অবাধ্য হয়ে চলে। আল্লাহ তাআলা বলেন, তাহলে এক নম্বরে ফাইজুহুন্না, তুমি তোমার স্ত্রীকে বুঝাও, তুমি তোমার স্ত্রীকে উপদেশ দাও, তুমি তোমার স্ত্রীকে নসিহত করো, ওয়াজ করো। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার স্ত্রীকে ওয়াজ করার পরে, নসিহত করার পরে তোমার স্ত্রী তোমার কথা মতে চলে, তোমার বাধ্য হয়ে যায়, তাহলে আর সামনের দিকে বাড়ার দরকার নাই। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, যদি তোমার স্ত্রীকে বোঝানোর পরে যদি সে তোমার কথা মতে না চলে, তোমার অবাধ্য স্ত্রীকে তুমি উপদেশ দেওয়ার পরও যদি সে তোমার বাধ্য না হয়, আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় নাম্বারে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, দ্বিতীয় নাম্বারে তুমি তোমার স্ত্রীর বিছানাটা আলাদা করে দাও, তুমি তার সাথে শয়ন করবে না, তার সাথে একসাথে তুমি থাকবে না, তার বিছানার থেকে তুমি আলাদা হয়ে যাও, অথবা তাকে তুমি তোমার বিছানার থেকে আলাদা করে দাও। এক বিছানায় স্বামী স্ত্রী শয়ন করবে না, এক খাটের মধ্যে স্বামী স্ত্রী শয়ন করবে না। আল্লাহ তাআলা বলেন, তুমি বিছানা আলাদা করে নাও, খাট আলাদা করে নাও, অথবা তুমি রুম আলাদা করে নাও। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার স্ত্রীর বিবেক থাকে, বুদ্ধি থাকে, আকল থাকে, জ্ঞান থাকে, তাহলে সে বুঝতে পারবে যে আমার স্বামী আসলে আমার প্রতি নারাজ, আমার আচরণে, আমার ব্যবহারে, আমার কথাবার্তা আমার স্বামী আমার প্রতি অসন্তুষ্ট হয়েছে, এই জন্য আজকে সে আমার বিছানা ত্যাগ করে ভিন্ন বিছানায় শয়ন করতে গিয়েছে, আমার খাট ত্যাগ করে সে অন্য খাটের মধ্যে চলে গিয়েছে, আমার রুম ত্যাগ করে অন্য রুমের মধ্যে চলে গিয়েছে। তাহলে সে তার ভুল বুঝতে পেরে স্বামীর কাছে ক্ষমা চেয়ে তার অতীত জীবন পরিবর্তন করবে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, যদি বিছানা আলাদা করার পরও তোমার স্ত্রী তোমার কথা মতে না চলে, তোমার অবাধ্য স্ত্রী তোমার বাধ্য না হয়, তার ভুল ত্রুটি যদি সে বুঝতে না পারে, সে যদি সঠিক পথে ফিরে না আসে, আল্লাহ তাআলা বলেন তৃতীয় নাম্বারে তুমি কি করো, ওয়াদরিবুহুন্না, এবারে তো কি তুমি কি করো, তাকে একটু প্রহার করো, তাকে আঘাত করো, তাকে মারো। তবে এমনভাবে মারা যাবে না যে শরীর থেকে রক্ত বের হবে, এমনভাবে প্রহার করা যাবে না, অঙ্গহানি হয়ে যাবে, এমনভাবে প্রহার করা যাবে না যে ডাক্তারের কাছে নেওয়া লাগবে।
আল্লাহ তাআলা বলেন, তৃতীয় নম্বরে আমি আল্লাহ তোমাকে আদেশ করছি, তোমার অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে যে তুমি তাকে হালকা মারতে পারো, প্রহার করতে পারো, তাকে আঘাত করতে পারো, শাসন করতে পারো। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার স্ত্রীকে প্রহার করার পরে, আঘাত করার পরে, শাসন করার পরে সে বুঝতে পারে যে আমার স্বামী আমার প্রতি অসন্তুষ্ট, প্রথম আমাকে সে উপদেশ দিল সেটাও মানলাম না, তারপরে আমার স্বামী আমার থেকে আলাদা হয়ে গেল, আলাদা বিছানার মধ্যে চলে গেল, আমার স্বামী আলাদা বিছানায় চলে যাওয়ার পরও আমি তার বাধ্য হই না। এবার তৃতীয় পদক্ষেপে আমার স্বামী আমাকে প্রহার করতেছে, আমাকে শাসন করতেছে, আসলে আমার স্বামী আমার আচরণে, আমার ব্যবহারে খুব কষ্ট পেয়েছে। আল্লাহ তাআলা বলেন, যদি তার ভিতর আকল থাকে, বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, সে তোমার কাছে সারেন্ডার করবে, ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ তাআলা বলেন, এবার যদি তাকে প্রহার করার পরে আল্লাহ বলেন, ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, যদি তোমার স্ত্রীকে তুমি প্রহার করার পরে, আঘাত করার পরে, শাসন করার পরে, ফাইন আতানাকুম, যদি কি করে তোমার আনুগত্যশীল হয়ে যায়, তোমার কমান্ড মেনে যায়, তোমার কথা মতে চলে, তোমার অবাধ্য স্ত্রী তোমার বাধ্য হয়ে যায়, আল্লাহ বলেন ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে তোমরা ভিন্ন কোনো রাস্তা তালাশ করবে না। চিল্লায়া বলি সুবহানাল্লাহ। অর্থাৎ তালাক দেওয়ার চিন্তা ফিকির তোমরা করবে না তো করবে না, মাথায়ও আনবে না। তোমার স্ত্রী তোমার অবাধ্য হয়ে গেল, আল্লাহ তাআলা বলেন, এবার তুমি তাকে উপদেশ দাও, তুমি তাকে বুঝাও, তাকে তুমি নসিহত করো। তার বাবাকে দিয়ে নসিহত করানোর কথা বলে নাই, তার মাকে দিয়ে নসিহত করানোর কথা বলে নাই, তোমার বাবাকে দিয়ে নসিহত করানোর কথা বলে নাই, তোমার মাকে দিয়ে নসিহত করার কথা বলে নাই, তোমার বোনকে দিয়ে নসিহত করার কথা বলে নাই। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেন, হে জগতের স্বামীরা, তোমরা জেনে রাখো, যদি তোমার স্ত্রী তোমার অবাধ্য হয়ে যায়, যদি তোমার স্ত্রী তোমার অবাধ্য হয়ে যায়, তোমার কমন মতে না চলে, তোমার আনুগত্য করে না চলে, আল্লাহ বলেন এক নম্বরে ফাইজুকুন্না, তুমি তোমার স্ত্রীকে বুঝাও, স্ত্রীকে উপদেশ দাও। কিন্তু এই উপদেশ দেওয়ার বেলা আল্লাহ তাআলা কোনো স্বামীকে এই অধিকার দেয় নাই যে তুমি তোমার বাবার মাধ্যমে বিষয়টা জানায়া তাকে উপদেশ দাও, তুমি তোমার মায়ের মাধ্যমে জানায়া তাকে উপদেশ দাও। কেননা হয়তোবা তারা যদি এই জিনিসটা জানে, জিনিসটা অল্প হবে দূরের কথা, জিনিসটা বড় হয়ে যেতে পারে। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি তোমার বাবাকে দিয়ে, তোমার মাকে দিয়ে তোমার অবাধ্য স্ত্রীকে বুঝাইতে যাও, উপদেশ দিতে যাও, হয়তোবা দেখা যাবে সেখানে লাভের জায়গায় ক্ষতি হয়ে যাবে।
কথা বলেন না, হতে পারে কি পারে না? ভাইয়ারা আমার, ছোট্ট জিনিসটা হয়তো বা বড় হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ বলেন, হে জগতের স্বামীরা, তোমরাই তোমাদের স্ত্রীকে বুঝাও। তোমার স্ত্রী যদি তোমার অবাধ্য হয়ে যাও, তাহলে তুমি তোমার স্ত্রীকে কি করো? বুঝাও। আল্লাহ তাআলা বলেন, বুঝানোর পরে, উপদেশ দেওয়ার পরও যদি তোমার স্ত্রী তোমার কথা না মানে, তোমার অবাধ্য স্ত্রী তোমার বাধ্য না হয়, আল্লাহ বলেন, দ্বিতীয় নাম্বারে তুমি তোমার বিছানাটা আলাদা করে দাও। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, স্ত্রীর থেকে তোমার বিছানাটা আলাদা করে নাও, অথবা তোমার বিছানার থেকে স্ত্রীর বিছানাটা আলাদা করে দাও। কি করে দাও? কথা বলেন, বিছানা আলাদা করে দাও। বিছানা আলাদা করে দেওয়ার পরও যদি অবাধ্য স্ত্রী বাধ্য না হয়, সে যদি তোমার বিষয়টা অনুধাবন না করে, বুঝতে না পারে, আল্লাহ তাআলা বলেন, তৃতীয় নাম্বার, এবার তাকে মারো। কি করো? একটু আওয়াজ দিয়ে বলেন, প্রহার করো। দাসীর মতন মারতে, গরু ছাগলের মতন মারতে? কথা বলেন না। আল্লাহ তাআলা বলেন, এবার তুমি শাসন করো, তাকে প্রহার করো। একটু চিন্তা করে দেখেন, স্ত্রী যখন অবাধ্য হয়ে যায়, আল্লাহ তাআলা এখানে তিনটা কাজ করার কথা বললেন। এক নম্বরে উপদেশ দেওয়ার কথা বললেন, দুই নম্বরে আল্লাহ বলেন, উপদেশ দেওয়ার পরও যদি স্ত্রী ঠিক না হয়, এবার বিছানা আলাদা করো। বিছানা আলাদা করার পরও যদি স্ত্রী ঠিক না হয়, আল্লাহ বলেন, এবার শাসন করো। কয়টা কথা বলছে? কয়টা কাজ করার কথা বলছে? একটু বুঝে থাকলে জবাব দিবেন। প্রথম কাজটা কি দুনিয়ার কাউকে দিয়ে করার কথা বলছে? দ্বিতীয় কাজটা কি মাকে দিয়ে করানোর কথা বলছে? তৃতীয় কাজটা কি বাবাকে দিয়ে করার কথা বলছে? ভাইয়ারা আমার,
আল্লাহ তাআলা বলেন, তোমার স্ত্রী তোমার অবাধ্য হয়ে গেছে, এক নম্বরে তাকে বুঝাও, এই কাজটা তোমাকে করতে হবে। আল্লাহ বলেন, তোমার স্ত্রী অবাধ্য হয়ে গেছে, বুঝানোর পরও তোমার স্ত্রী তোমার বাধ্য হয় না। দ্বিতীয় নম্বরে বিছানা আলাদা করে দাও। আল্লাহ বলেন, এটাও তোমাকে করতে হবে, পৃথিবীর কাউকে জানানো যাবে না, পৃথিবীর কাউকে জানিয়ে করা যাবে না। আল্লাহ বলেন, বিছানা আলাদা করার পরও তোমার স্ত্রী তোমার বাধ্য হয় না। আল্লাহ বলেন, তৃতীয় নাম্বারে স্ত্রীকে শাসন করো, স্ত্রীকে প্রহার করো, এটাও পৃথিবীর কাউকে জানিয়ে করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন, যদি এই তিনটা কাজ করার পরে তোমার স্ত্রী তোমার বাধ্য হয়ে যায়, আল্লাহ বলেন, ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে তোমরা আর ভিন্ন রাস্তা তালাশ করো না। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
উপদেশ দিছো, ভালো হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু ভালো হয় নাই, এবার বিছানা আলাদা করো। বিছানা আলাদা করেছ, ভালো হয় নাই, তাহলে এবার কি করো? প্রহার করো। প্রহার করার পরে যদি স্ত্রী ভালো হয়ে যায়, নিজের ভুল বুঝতে পারে, নিজের অবাধ্যতা বুঝতে পারে, স্বামী মনে কষ্ট পাইছে এটা বুঝতে পেরে স্বামীর কাছে ক্ষমা চেয়ে আগের পথ ও পন্থার থেকে, আগের মত ও পথ থেকে ফিরে আসছে, আল্লাহ বলেন, তাহলে আর ভিন্ন রাস্তা কি করিও না, তালাশ করিও না।
আল্লাহ তাআলা তারপরে বলেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা, এই তিনটা পথ অবলম্বন করার পরও যদি আশঙ্কা থেকে যায় যে না, আমার স্ত্রী আমার কথা মতে চলবে না, আমার বাধ্য হবে না, বুঝাইলাম তাও সে কি করে না, বুঝে না, বিছানা আলাদা করলাম তাও সে তার ভুল পথ থেকে ফিরে আসে নাই, শাসন করলাম, মৃদুভাবে প্রহার করলাম তাও সে তার ভুল পথ থেকে ফিরে আসে নাই। আল্লাহ বলেন, তাহলে তোমরা কি করবা জানো? ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা, স্বামীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো, স্ত্রীর পক্ষ থেকে একজন সালিশ নিযুক্ত করো। কয়জন হলো একটু আওয়াজ দিয়া বলেন।
আল্লাহ তাআলা বলেন, ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা। আল্লাহ বলেন, এই দুইজন সালিশ যখন একত্রিত হবে, একত্রিত হওয়ার পরে, এক জায়গায় হওয়ার পরে
তারা উভয়জনের কথাগুলো শুনবে, কার কি সমস্যা, কার ভিতরে কি ভুল আছে সেগুলা শুনবে। শোনার পরে যদি তারা মনে করে যে আমরা আজকে বুঝিয়ে দিয়ে গেলে, সমাধান করে দিয়ে গেলে তারা কি হবে, শান্তিতে থাকতে পারবে, স্বামী স্ত্রী হিসাবে দুনিয়ার জীবন কাটাতে পারবে, আল্লাহ বলেন তাহলে আল্লাহ তাআলা সেখানে দয়া করবে, আল্লাহ তাআলা সেখানে সাহায্য করবে। আর যদি তারা দুজন মনে করে না না, একে একে তিনটা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিন্তু মেয়েটা পরিবর্তন হয় নাই, তার চরিত্র পরিবর্তন করতে পারে নাই, আল্লাহ বলেন তাহলে তারা দুইজনে ইচ্ছা করলে বিবাহ বিচ্ছেদ করে দিতে পারে। চিল্লায়া বলি সুবহানাল্লাহ।
হ্যাঁ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, যদি আয়াতের অনুবাদটা বুঝে থাকেন তাহলে বলবেন, আল্লাহ তাআলা তালাক দেওয়ার কথা কত নাম্বারে বলছে? পঞ্চম নাম্বারে বলেছে। এক নাম্বারে বলেছেন বুঝাও, বুঝার পরে যদি মেনে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যদি বুঝানোর পরে না মানে তাহলে এবার কি করো, বিছানা আলাদা করো। বিছানা আলাদা করার পরে যদি স্ত্রী ভালো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি বিছানা আলাদা করার পরও স্ত্রী ভালো না হয়,
এবার কি করো, শাসন করো, একটু প্রহার করো। যদি প্রহার করার পরও স্ত্রী ভালো হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যদি প্রহার করার পরও স্ত্রী ভালো না হয়, তোমার অবাধ্য স্ত্রী তোমার বাধ্য না হয়, এবার আল্লাহ বলেন দুইজন সালিশ মাধ্যমে তোমরা কি করো, সমাধান করো। যদি তারা দুইজন মনে করে বুঝিয়ে দিয়ে গেলে তাদের দাম্পত্য জীবন ভালো চলবে, তাহলে বিবাহ বহাল থাকবে। আর যদি মনে করে না বুঝিয়ে দিয়ে গেল তাদের মধ্যে পরিবর্তন হবে না, আল্লাহ বলেন তাহলে এবার বিবাহ কি করে দাও, বিচ্ছিন্ন করে দাও। সুবহানাল্লাহ। বিবাহ কি করে দাও, বিচ্ছিন্ন করে দাও। এটা কত নাম্বার কথা ধরে নিতে পারি আমরা? 5 নাম্বার। বলেন না কয় নাম্বার?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পঞ্চম নাম্বারে আল্লাহ তাআলা বললেন,
এবার তুমি তোমার স্ত্রীকে তালাক দিতে পারো, এটা শরীয়ত সম্মতভাবে তুমি তোমার স্ত্রীকে বর্জন করতে পারো, তুমি তোমার স্ত্রীকে বিচ্ছেদ করে দিতে পারো। কিন্তু সমস্যা একটু দেখা দিলেই কি তালাক দেওয়ার কথা বলছে নাকি? আরে কথা বলে না কেন? একটু সমস্যা দেখা দিলেই তালাক দেওয়ার কথা বলছে নাকি ভাইয়ারা আমার?
আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হে জগতের মানুষরা শুনে রাখো, জেনে রাখো, বিশেষ করে তোমরা যারা স্বামী, তোমরা যারা বিয়ে করেছ, হে জগতের পুরুষেরা তোমরা যারা বিয়ে করেছ, তোমাদের ঘরে যাদের স্ত্রী আছে,
তোমাদের স্ত্রীদের ব্যাপারে যখন তোমাদের অবাধ্যতার ভয় হয়, তোমার স্ত্রী তোমার কথা মানে নাই, তোমার কথা মতে শুনে নাই, তোমার কথা মতে চলে নাই, আল্লাহ বলেন তখন তোমরা চারটা কাজ করবে। কয়টা কাজ? একটু আওয়াজ দিয়ে বলেন। আল্লাহ বলেন তিনটা কাজ তুমি স্বামী হিসাবে প্রথমে করবে। যদি তিন কাজ করার পরও তোমার স্ত্রী তোমার বাধ্য না হয়, চতুর্থ কাজটা উভয় পক্ষকে নিয়ে করতে হবে। যদি উভয় পক্ষকে নিয়ে করার পরও যদি তোমরা মনে করো না বিবাহ রাখা যাবে না, তাহলে বিবাহ বিচ্ছেদ করে দিবে। আর যদি মনে করো বিবাহ রাখা যাবে, তাহলে রাখতে হবে। কথাটা কার?
আওয়াজ দিয়ে বলেন না, কথাটা কার? এবার যখন আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিবেন, তালাক দেওয়ার পরে আপনার স্ত্রী এবার ইদ্দত কত